ভ্রমণে এসে এই বাড়ি থেকে একটু দূরই একটা ঘোষপাড়া আছে, সেই ঘোষপাড়া থেকে ঘোষের মেয়ে নদীতে গোসল করতে আসছে, আর উনি হচ্ছে নৌকা যোগে যাচ্ছে। সেই ঘোষের মেয়ে দেখে উনি খুবই সুন্দরী ছিল, পরীর মতো দেখতে, আর পাও পর্যন্ত ছিল তার চুল। তা ওইটা দেখে উনি মুগ্ধ হয়ে ওনার বাবার কাছে প্রস্তাব দিয়ে ওনাকে মুসলমান বানিয়ে বিয়ে করে। বিয়ে করে এই বউ নিয়ে যখন বাড়ি উঠতে যায় তখন ওনার বাপ বাড়ি উঠতে দেয় না, ওনাকে তেজ্যপুত্র করে দেয়। তখন ওই কোরআনের লাইনের যে গুরু ছিল সে গুরুর কাছে বললো যে আমার বাপ তো তেজ্যপুত্র করে দিল, তা আমি এখন কি করতে পারি? তা বললো যে কোনো সমস্যা নেই, তুমি নদীপথে চলে যাও, যেখানে যাই দেখবা যে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে সেখানে বাড়ি করো।
ঝিনাইদহের বুকে লুকিয়ে আছে এক শত বছরের পুরনো রহস্য, একটি জমিদার বাড়ি যার দেওয়ালে লেখা আছে ইতিহাস, মাটির নিচে লুকিয়ে আছে অজানা এক রহস্য। সেই রহস্যই আজকে আমরা উদ্ঘাটন করব ইনশাআল্লাহ। মাগুরা থেকে আমি সরাসরি চলে এসেছি ঝিনাইদহ শহরের আরাপপুর বাস স্ট্যান্ডে, যেটা দক্ষিণবঙ্গের বাস স্ট্যান্ড নামে পরিচিত। এখানে এসে এক কিশোর অটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম মিয়ার দালান বাড়ি বা জমিদার বাড়ি, অনেকেই চিনতে পারছিল না। সে কিশোরকে জিজ্ঞাসা করা মাত্র সে বলল হ্যাঁ চিনি। তাকে নিয়ে আমি পঞ্চাশ টাকা অটোরিকশা রিজার্ভ করে নিয়ে চলে আসলাম মূলত আমার কাঙ্ক্ষিত সেই বাড়ি দেখার জন্য। বাড়ির ভিতরে প্রবেশ করে যতটুকু দেখলাম একদম ভাঙ্গা চূড়া, মানে জমিদার বাড়িগুলো বাংলাদেশের আমি বুঝি না কেন জানি এরকম ভাঙ্গা চূড়ো। চাইলে সরকার কিন্তু এইটা সংস্কার করতে পারে, মানুষে দেখতে পারে। অতীত আমাদের অনেক প্রেরণা যোগায়, সেটা আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি। এইটা আমি বুঝলেও আপনি বুঝলেও, বাট আমাদের দেশের সরকাররা এটা মোটেও বোঝে না। যাই হোক, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি ভেতরে কি কি আছে। শুধুমাত্র এই পোড়া ইটগুলোই দেখা যাচ্ছে, আর কিছু নিদর্শন রয়েছে যেগুলো সেই মিয়ার দালানে অর্থাৎ মিয়া সাহেবের বা জমিদার সাহেবের এগুলো ছিল মূলত। আর বাড়িতে যিনি কেয়ারটেকারের দায়িত্বে রয়েছেন উনি আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আমি যদি এখন বলি এখন বিশাল এই রাজবাড়ি আমাদের কি শিক্ষা দেয়, আমাদের একটাই শিক্ষা দেয়, আমাদের এই দুনিয়ার জীবনটা একেবারে ক্ষণস্থায়ী। আমরা দুনিয়াতে যত দালান কোথা বিল্ডিং জমি নেই না কেন, আমাদের এগুলো কিন্তু থাকবে না। এই যে দেখুন, এগুলোতে জমিদার ব্যবহার করতেন, সেগুলো কিন্তু তাকে রেখে চলে যেতে হয়েছে। সো আপনি আমাকেও যেতে হবে। আমরা সেই কাঙ্ক্ষিত পরকালের জন্য সবাই কাজ করি। যাই হোক, আমি এখন দ্বিতীয় তলায় প্রবেশ করছি, তবে প্রচুর অন্ধকার কিন্তু, এদিকে আবার সন্ধ্যা লেগে আসছে। একদম গ্রাম্য এলাকা।
বাংলাদেশে যে কটি প্রত্নতাত্ত্বিক স্থান বা জমিদার বাড়ি রয়েছে তার মধ্যে এটি অন্যতম। এই মিয়ার দালান নিয়ে আমি আপনাদেরকে এখানকার ইতিহাস আজকে তুলে ধরবো। দুই শত বছর পূর্বে এই এলাকায় জমিদারি শাসন করতো, সেই শাসনকাল থেকেই এখানকার পরিচিতি। অথচ এখন সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরে এটাও নেই, এমনকি ব্যক্তি মালিকানায় নেই, কে বা কারা লিজ নিয়েছে সেভাবেই চলতেছে। যদি এটা সরকারের অধীনে নিয়ে আসা সম্ভব হয়, এটা সৌন্দর্য করে এটা একটা পর্যটন এলাকা বা দর্শনীয় স্থান হতে পারে। কারণ জেলা শহর থেকে মাত্র দু কিলোমিটার মতো রাস্তা। খুব রিক্সার জন্য ওয়েট করছিলাম, দেখি এই ছোট বাবুটা, আমি বাবুই বলবো কারণ আমার চাইতে বয়সে অনেক ছোট আর কি, এই জন্য বাবু বলছি। আর দেখতেও খুব যে বড় মানুষের মতো তা না। তা রিক্সা নিয়ে তা ভাবলাম যে আমি ওই জমিদার বাড়িতে এখানে আসবো, এই মিয়ার দালান বাড়িতে আসবো। তো বললাম যে যাবেন কিনা বা যাবে কিনা, তারা বললাম হ্যাঁ যাবো, এর মধ্যে কিছু দোকানের জন্য পণ্য। তো জিজ্ঞাসা করতে করতেই যে রিক্সা চালাচ্ছে এর মধ্যে বললো যে এবার এসএসসি পরীক্ষা দেবে। দেখতে ছোট হলেও আমি তো ভাবছি যদি খুব পড়াশোনা করে সেভেন এইটে পড়ে, বাট এসএসসি পরীক্ষা দেবে এই দু হাজার চব্বিশ সালেই তো পরীক্ষা।
জি।
কি নাম তোমার বাবু?
আমার নাম মোহাম্মদ শফিউর রহমান।
আচ্ছা, আমার যে বিষয়টা ভালো লেগেছে আর কি, আমি গর্ববোধ করছি যে এবার এসএসসি পরীক্ষা দেবে, তার মাঝে আবার রিক্সা নিয়ে বা বাবার হেল্প করা এটা নিয়ে বের হয়েছে, এতে কেমন লাগে আসলে?
মনের সামরিক একটু কষ্ট হলেও আমি এইটাই
গর্ববোধ করি।
গর্ববোধ করি।
আচ্ছা, এই বাচ্চাটা কি নাম যেন ভাই তোমার?
আমার নাম মোহাম্মদ শফিউর রহমান।
মোহাম্মদ শফিউর রহমান হতে পারে এই তরুণ প্রজন্মের নিদর্শন। এই বয়সে যারা ফ্রি ফায়ার এবং মোবাইলে বিভিন্ন ধরনের সময় নষ্ট করে সময় করছে, তার পাশে সে পড়াশোনা করছে, এসএসসি পরীক্ষা দেবে এবং সময় পাইলে অর্থাৎ বাবার পরিবারের সময় দেওয়ার জন্য কিছু সময় সে অটোরিকশা চালাচ্ছে, এটা লজ্জার কিছু নাই। এ হতে পারে বাংলাদেশের একটা আইকন আমি বলবো, কারণ এর মতো আমাদের তরুণ প্রজন্ম বা আমরা শিখতে পারি যে আমরা একটা কাজের পিছিয়ে আরেকটা কাজ করতে পারি।
এই বাড়িটা নির্মাণ করেছে সলিম চৌধুরী, সম্রাট শাহজাহানের বংশের একজন, নাম হচ্ছে সলিম চৌধুরী। উনি হচ্ছে সওদাগরি ব্যবসা ছিল, চিটাগাং থেকে কলকাতা, কলকাতা থেকে চিটাগাং, এই সওদাগরি ব্যবসা ছিল। ওনার প্রথম স্ত্রীর সন্তানও ছিল আগ্রায় সম্রাট শাহজাহানের বংশের। ওনার কোরআন হাদিস লাইনে একটা উস্তাদও ছিল, আবার ওনার অনুগত একটা জেনও ছিল। তা উনি হঠাৎ করে বাড়ি থেকে চিন্তা করেছে আমি একটু বেড়াতে যাব, ভ্রমণে যাব। ভ্রমণে এসে এই বাড়ি থেকে একটু দূরই একটা ঘোষপাড়া আছে, সেই ঘোষপাড়া থেকে ঘোষের মেয়ে নদীতে গোসল করতে আসছে, আর উনি হচ্ছে নৌকাযোগে যাচ্ছে। সেই ঘোষের মেয়ে দেখে উনি খুবই সুন্দরী ছিল, পরীর মতো দেখতে, আর পাও পর্যন্ত ছিল তার চুল। তা ওইটা দেখে উনি মুগ্ধ হয়ে ওনার বাবার কাছে প্রস্তাব দিয়ে ওনাকে মুসলমান বানিয়ে বিয়ে করে। বিয়ে করে এই বউ নিয়ে যখন বাড়ি উঠতে যায় তখন ওনার বাপ বাড়ি উঠতে দেয় না, ওনাকে তেজ্যপুত্র করে দেয়। তখন ওই কোরআনের লাইনের যে গুরু ছিল সে গুরুর কাছে বললো যে আমার বাপ তো তীর্থ করে দিল, তা আমি এখন কি করতে পারি? তা বললো যে কোনো সমস্যা নেই, তুমি নদীপথে চলে যাও, যেখানে যাই দেখবা যে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে সেখানে বাড়ি করবে। তাই নদীপথে এসে এই জায়গায় এসে দেখে যে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে পদ্মপাতার উপর। তখন উনি হলো গিয়ে জমিদারের কাছে জমি নাই, পুরো গ্রাম নাই, উনার বিবির নামে নামকরণ হয়েছে মুরারিবালা থেকে মুরারি দহ। আর পরে ওনার মুসলমান বানিয়ে নাম দিয়েছে আশরাফুন্নেসা। তারপরে কলকাতাতে রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসে, তিনটে জোগালে নিয়ে আসে, আর ওনার অনুগত জেন ছিল এই পাঁচজন মিলিয়ে সাত বছর বাইন্দে বিল্ডিং তৈরি করে। তৈরি করে বসবাস করতে করতে উনি মুরব্বী হয়ে মারা যায়। তার কিছুদিন পর ওনার বিবি মারা যায়। এই পক্ষের কোনো সন্তানাদি ছিল না। তারপর এই প্রপার্টি সব জমিদারে নিয়ে চলে যায়, খাস হয়ে যায়। তারপরে চিটাগাংয়ের রাজেন সিং নিলামকৃতভাবে রাজার কাছ থেকে নিয়ে বসবাস করতে যায়, কিন্তু রাজেন সিং ছিল হিন্দু, আর এই বাড়ির যে জেন, সেই জেন হলো গিয়ে মুসলিম। যার কারণে ওই হিন্দুদের কালচারগুলো উনি পছন্দ করতেন না জেন। তা উনাকে বিভিন্নভাবে অত্যাচার করলে উনি তাড়াতাড়ি করে দুব্বার মোল্লার কাছে বেঁচে দেয়। দুব্বার মোল্লা আবার তৎকালীন জমিদারের তহসিলদার ছিল, উনিও লোকজন নিয়ে এসে একটু গান বাজনা আনন্দ ফুর্তি করতো। সেসব আনন্দ ফুর্তি করলে এইসব জেন পছন্দ করতো না। ওনাকেও বিভিন্নভাবে অত্যাচার করলে তাড়াতাড়ি করে আমাকে বাপ চাচাদের কাছে। হ্যাঁ, তারা আসবে, তারা কুষ্টিয়া থেকে লোকে গাড়িতে করে আরাপপুর স্ট্যান্ডে নামবে, আরাপপুর স্ট্যান্ড থেকে মুরারিদহ মিয়ার দালান বললে পারে যে সে দেখিয়ে দেবে। পেট্রোল পাম্পের সামনে দিয়ে পূবের দিক যে রাস্তা আসলো ওই রাস্তায় চলে আসতে হবে, তিন কিলো পথ।
আজকে এই ঝিনাইদহের মিয়ার দালান বাড়ি মোটামুটি দেখে গেলাম। আমি অনুরোধ করবো যারা ঝিনাইদহ শহরে আসবেন বা এই এলাকায় আসবেন তারা এটা দেখে যাবেন, এখানকার হিস্টোরিটা জেনে যাবেন। বিশাল একটা হিস্টোরি। সো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যারা ফেসবুক বা ইউটিউবে দেখছেন আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ।